আজকে আমি চলে এসেছি বনানীর Star Kabab, আর আমি এখানে আজকে ওদের কাচ্চি বিরিয়ানি যেটা আছে ওইটা ট্রাই করব। আমি এক প্লেট কাচ্চি অর্ডার করেছিলাম, আর সাথে বড় এক পিস মাংস ছিল, আর দুই পিসের মতো আলু ছিল, আর একটা টিকিয়া ছিল। আর ওদের এই প্লাটারটার দাম ছিল হলো দুইশো ষাট টাকা করে। দুইশো ষাট টাকা অনুযায়ী আমার মনে হয় যে আর এক পিস যদি মাংস থাকতো তাহলে বেটার হতো। আবার অন্য সব জায়গায় তো টিকিয়াও থাকে না, ওদের আবার টিকিয়া দেওয়া আছে, তো সেই হিসাবে আমি বলবো এভারেজ আর কি, ঠিক আছে। আর স্বাদের দিক থেকে যদি বলি, স্টারের রান্না বরাবরই অনেক ভালো হয়, আর ওদের কিন্তু অনেক অনেক আইটেম, সব ধরনের মানুষই এখানে সব সময় খাবার দাবারের জন্য আসে। আপনি সকালের নাস্তা বলেন আর রাতের ডিনার বলেন বা সন্ধ্যার স্ন্যাক্স বলেন, সব ধরনের সব কিছুই স্টারের সব কিছু ভালো। আর বেসিক্যালি ওদের স্টারের যে কাবাবটা, এই কাবাবটা বেশি ভালো হয়। আর এক প্লেট দুইশো ষাট টাকা অনুযায়ী মোটামুটি ভালো রাইস ছিল, যেটা একজনের জন্য খুবই পারফেক্ট একটা লেভেল।
মানে
আপনার কাছে মনে হবে না যে আর এক প্লেট হলে ভালো হতো, মানে এক প্লেটে যে পরিমাণ রাইস দেয় মানে একজনের জন্য একদম পারফেক্ট। তো সব মিলিয়ে স্বাদে গন্ধে দুটোতেই খুবই সেরা ছিল এটা। আর দুপুরের লাঞ্চটা ভালোই কাটলো তাহলে। আর এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, আর কাচ্চি কার কার পছন্দ সেটাও আমাকে জানাতে পারেন। ভালো লাগলে একটা লাইক দিতে পারেন, একটা শেয়ার দিতে পারেন, বা একটা কমেন্ট করে যেতে পারেন, আর চাইলে সব কিছুই করতে পারেন।
তো।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।